সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি গাছের খাবার পরিবেশন সম্বন্ধে আমি আপনাদের দ্বিতীয় দিনের আপডেটটা দেব। আমি আজকে যে আপডেটটা দেব, 50 লিটার যে সরিষার খোল তৈরি ওয়াটার প্রস্তুত করেছিলাম 250 গ্রাম সরিষার খোল থেকে, তার 10 লিটারের পরিবেশনটা আগের ভিডিও আমি দেখেছি। এখন যে 40 লিটার আছে তার মধ্যে থেকে 20 লিটারের পরিবেশনটা কীভাবে করব সেটা আপনাদের দেখাবো। এবং 20 লিটার সরিষার খোল যে ওয়াটার জল, সেটা কতগুলো গাছে দেওয়া যায় এবং কত সতেজ রাখা যায় সেটাই আপনাদের দেখাবো। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, ভালো লাগলে শেয়ার করুন আরও বন্ধুদের, যাতে করে ছাদ বাগান সম্বন্ধে অনেক মানুষ আকৃষ্ট হয়। প্রকৃতির ভারসাম্য ছাদ বাগান থেকে কিন্তু থাকবে। শুধুমাত্র সবজি থেকে নিজের পরিবারের সবজিগুলো উৎপাদন হবে সেটাই নয়, পরিবেশের ভারসাম্য রাখতেও কিন্তু যথেষ্ট সহযোগিতা করবে। আমরা একটি গাছ একটি প্রাণ এই স্লোগান নিয়ে এগিয়ে যাই। আমি এই 20 লিটারের যে বালতিতে ওয়াটারটা আছে তা থেকে একটি ছোটো বালতিতে আমি কিছুটা তুলে নিচ্ছি, যেটা মানে প্রতিটা গাছে দিতে আমার সুবিধা হবে, যার জন্যে একটি ছোটো বালতির মধ্যে আমি সরষের খোলের সারটা, লিকুইড সারটা তুলে নিলাম। এখন আমি এই লিকুইড সারটা নিয়ে আমার যে বাগানে গাছ আছে সেই গাছগুলোর কাছে যাব এবং এটি পরিবেশন করব। আমি এক মগ সরিষার খোল জলটা নিলাম, নিয়ে এখানে একটি মূলো গাছ আছে, যে মূলো গাছ মূলোটা সত্যি মানে সাইজটা দেখলে অবাক হবেন, ছাদেও এরকম মূলোর সাইজ হয়। যেখানে আরও গাছ আছে তার মধ্যে কিছুটা দিলাম। এখানে আরও ছোট ছোট কিছু মূলো গাছ আছে নোটে গাছের সঙ্গে, তাতেও কিছু দিলাম। এখানে কিছু পালং তোলা হয়েছে, কিছুটা আছে, তাতে কিছু দিলাম। এখানে মূলো গাছ আছে, এই মূলো গাছের যে বাগানটা আছে তাতে কিছুটা দিলাম। এখানে ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা আছে, সঙ্গে মূলো গাছও কিছু আছে, সব মিক্স করে সব বসানো আছে, সেখানে কিছুটা দিলাম। এখন আমি এই সর্ষে খোলের জলটা নিয়ে আমি এখানে মূলো, বাঁধাকপি বিভিন্ন গাছের চারা দেওয়া আছে। এক মগ চারা ওখানে দিলাম, এক মগ জল। আরও এখানে একটা গ্রো ব্যাগের মধ্যে বেশ কিছু সবজি গাছ আছে, সেখানে কিছুটা দিলাম। বাকি যে ওয়াটারটা আছে, জলটা আছে, এই জলটা এখানে একটি গ্রো ব্যাগ আছে, যে গ্রো ব্যাগের মধ্যে আমি দিয়ে দিলাম। তাহলে দেখুন, ওই 40 লিটার জল থেকে 10 লিটার জল নিয়ে আমি এখানে বেশ কিছু গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। আরও 10 লিটার নিয়ে আমি কিছু কপি গাছের মধ্যে পরিবেশন করব। তা আরও 10 লিটার জল বালতি থেকে তুলে নিচ্ছি। এই 10 লিটার জল নিয়ে আমি চলে যাচ্ছি আমার যে কপি বাগান আছে, ফুলকপির বাগান, এই ফুলকপির বাগানের মধ্যে আমি প্রত্যেকটা গাছে এক মগ জল নিলাম। এখানে একটি ফুলকপি আছে, যে ফুলকপি গাছটায় আমি এক মগ দিলাম। প্রতিটি গ্রো ব্যাগের মধ্যে এক মগ করে জল, এই গাছটিতে এক মগ দিলাম। এই গাছটা একটি ফুল এসছে ফুলকপির মধ্যে, এর মধ্যেও এক মগ দিলাম। একটা বেগুন গাছে এক মগ দিলাম। এখানে একটি ফুলকপিতে এক মগ দিলাম।
বাকি জলটি এখানে একটি বেগুন চারা আছে, এর মধ্যে দিয়ে দিলাম। ঠিক এইভাবে আমি দেখুন কতগুলো গাছের মধ্যে 10 লিটার জলকে পরিবেশন করলাম। এই ফুলকপিগুলোর মধ্যে দিলাম। তো বন্ধুরা, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। এইভাবে কিভাবে প্রতিদিনের পরিচর্যা করতে হয় গাছ বাগান, ছাদ বাগানকে সতেজ রাখার জন্যে, সবুজ রাখার জন্যে, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ছাদ বাগান সম্বন্ধে আরও প্রচুর অভিজ্ঞতা নেওয়ার জন্যে আমার সঙ্গে থাকুন। প্রতিটি ভিডিও যাতে প্রথম আপনার কাছে যায়, সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করুন, আরও বন্ধুদের কাছে পৌঁছে দিন। তা নমস্কার বন্ধুরা, আজকে এখানেই।